আজকের দিনটি হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, আর এই শেষ দিনে আমাদের কিছু নিয়ম থেকে থাকে, সেটা হচ্ছে নিম পাতার হলুদ মেখে সকাল সকাল তারপরে গঙ্গায় স্নান করতে যাওয়া। আমাদের এখানে গঙ্গা নেই, তাই আমরা কিন্তু নদীতে স্নান করতে যাই। সকালবেলা এই কাজটা হচ্ছে আজকে প্রধান কাজ। তারপরে বাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার দেবসেনাকে একটুখানি মাখিয়ে দিচ্ছিলাম। তারপর বোনও মাখিয়ে দিচ্ছিল দেবসেনাকে। ও ভেবেছে কি চকলেট না কি, মুখে বারবার খেতে চাইছিল, কিন্তু এটা যদি মুখে যায় তাহলে তো প্রচণ্ড তিতো হবে। বোনও মাখছিল এখানে। আর এই দিকে দুটো দুষ্টুকে ধরে আনা হয়েছে, ওদেরকে বললাম যে একটু করে মেখে নে, কিছুতেই মাখবে না। দাদা যেহেতু কপালে একটু নিল, তাই ভাইও বলছে আমাকে একটু কপালে দিয়ে দাও, কিন্তু শুধু কপালে তো মাখলে হবে না। তারপর বোন ওমকে ধরে নিয়ে এসছে, আমি বললাম ভালো করে দুজনকে মাখিয়ে দে। বোন এখানে খুব সুন্দর করে মাখাচ্ছিল দুইজনকে। এদের মাখা হয়ে গেলে তারপরে আমি নিজে মেখে তারপরে নদীতে যাব। আর আজকে আমরা কিন্তু গঙ্গাতে আম ভাসাই, যেটা সবাই ভাসায়, আজকে আমরা ভাসাবো। বোনকে ফোন করেছিলাম, বললাম যে আয়, তারপরে একসাথে আমরা আম ভাসাতে যাব। তারপরে আমিও খানিকটা মেখে নিচ্ছিলাম নিম পাতার হলুদ, যেটা মাখতেই হবে আজকের দিনে। এইদিকে বোনও, ছোটো বোনও মাখছিল, মা কাকিমা ওদের সবার মাখা হয়ে গেছে, ওরা আজকে আর নদীতে যাবে না। তারপর বোন চলে এসেছে, এই যে গাছের এই আম দিয়েই আজকে পুজো করা হবে, তাই গাছ থেকে বোন আম পাচ্ছিল। এখন কিন্তু সকাল 9টা বাজছে। 9টা বাজলে কি হবে, চারিদিকটা প্রচণ্ড রোদ, চৈত্র মাস বুঝতেই পারছেন, চারিদিকটা পুরো ধু ধু করছিল, চারিদিকে রোদ আর রোদ। ছাতাটা আনলে মনে হয় ভালোই হতো। তারপর নদীতে এসে দেখলাম কি কাণ্ড, নদীর অবস্থাটা এতটাই খারাপ হয়ে গেছে, জলটা একদম ঘোলা হয়ে গেছে। আজকের দিনে কিন্তু যেহেতু সবাই নদীতে আসে, কিন্তু অন্য অন্যবার নদীতে জল ছাড়ে, কিন্তু এবার একটুকু জল ছাড়িনি। এত ঘোলা জল, ভাবছি স্নান করব কি করব না। প্রতি বছর এই শেষের দিনটাতে কিন্তু আমাদের নদীতে অনেক জল ছাড়ে, কিন্তু চারিদিকে যেহেতু বৃষ্টি নেই সেই জন্য আর জলও ছাড়েনি। কি করব, কোনো উপায় নাই, এই জলের মধ্যেই এখন ডুব দিতে হবে। আমাদের আগে অনেকে এসে পুজো দিয়ে চলে গেছে, আমরাই মনে হয় সবার শেষে। তারপরে জলটাকে পরিষ্কার করেই যাচ্ছি, যদি ভাবছি যদি একটুখানি ভালো জল বের হয়, কিন্তু এই জলেই ডুব দিতে হলো। যাই হোক, ডুব দিয়ে এসে আমি আমার বোন শিব বানাচ্ছিলাম। আজকে শিব ঠাকুরকে সাক্ষী রেখে আম ভাসাতে হয়, আগে মহাদেবের পুজো হবে, তারপরে আবার আম ভাসাবো। এক সময় আদিদেব আর ওমের জন্য জামা নিয়ে এসেছিলাম ব্যাগে করে, যদি ভেবেছিলাম যদি খুব বায়না করে তাহলে ওদেরকে স্নান করিয়ে দেবো, কিন্তু জলের অবস্থা দেখে ওদেরকে আর স্নান করালাম না। এবার আমরা মহাদেবের মাথায় একটু একটু করে জল ঢেলে দিচ্ছি। আর এদিকে অনুষ্কা জলটাকে পরিষ্কার করেই যাচ্ছে, যদি ভাবছে যদি একটুখানি পরিষ্কার জল বেরোয়। আর নদীতে আজকে এত হাওয়া দিচ্ছিল যে দেশলাইটা ধরাতেই পারছিলাম না, শুধু বারবার নিভে যাচ্ছিলো।
তারপর অনেক কষ্ট করে বোন আর আমি দেশলাইটা ধরাচ্ছিলাম, কিন্তু কিছুতেই ধরছিল না, প্রচণ্ড আজকে হাওয়া দিচ্ছে। আর ওইদিকেও দেখুন, ওইদিকেও সবাই কিন্তু পুজো দিচ্ছিল। আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা সবাই দল বেঁধে এমনভাবেই নদীতে আম ভাসাতে আসতাম। আর এই আমটাকে নিয়ে খুব মজা হতো, আমটাকে ভাসিয়ে দিত একজন আর আমরা পাড়ে বসে থাকতাম, আমটাকে কখন ভাসাবে আর কখন নিয়ে তারপরে আমরা খেতাম। পুজো মোটামুটি শেষের দিকে, এইবারে বোন নিয়েছে আমটাকে, এবার আমটাকে আমরা পূর্ব দিকে ভাসিয়ে দেবো। তারপরে আমাদের আম ভাসানো হয়ে গেলে এখান থেকে কিছুটা জল নিয়ে গিয়ে নদীর পাড়ে আমাদের একটা মন্দির আছে, শিব মন্দির, সেখানেই জল দেবো। এই যে আমার জল নেওয়া হয়ে গেছে। বোনকে বললাম তুই যদি স্নান করবি আর একবার কর, কিন্তু আমি আর করব না। অনেকদিন মন্দিরে আসা হয়নি, আজকে মন্দিরে যাব মহাদেবের মাথায় জল ঢালতে।
এই কাদা করছিস, কাদা মুছে দিয়ে যাবি।
মহাদেবের মাথায় জল ঢালা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে চলে যাব প্রসাদটা নিয়ে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।